চ্যালেঞ্জিং প্রাইস হবে, এরকম প্রাইস কেউ দিতে পারবে না। জলের দামে ফলের রস যেটাকে বলে সেরকম কিছু করে দেবো। শুধু দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিজের করে নিন। বাইকের থেকেও কম দামে গাড়ি দেবো। আশি হাজার টাকার সঙ্গে এই গাড়িতেও বিশ লিটার পেট্রোল। ওয়াগনার দেখালাম, জাইলো দেখালাম, ইয়ন দেখাচ্ছি, বা কেউবি দেখাবো। দু থেকে তিন দিনের মধ্যে রিফাইন্যান্স হয়ে যাবে। শুধু একটা পালিশ করে দেবো, গাড়ি নিয়ে চলে যাবে। গাড়ি আছে A C, power steering, power window, central lock, only thirty eight thousand. C F update, tax, insurance, pollution, A to Z paper update আছে। এয়ার ব্যাগ আছে, A C, power steering, central lock, sports model গাড়ি, মারুতি সুজুকি ইকো, গরিবের বন্ধু, পেট্রোল প্লাস গ্যাস দুটো অপশন আছে।
নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। আজকের আমি এসেছি একটি সেকেন্ড হ্যান্ড চার চাকা গাড়ির শোরুমে। শোরুমটি কোথায়, কিভাবে আসবেন, কি দাম, শোরুম মালিকের ফোন নাম্বার, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে। এই হলো কার বাজার, দাদা একদম ঠিক কাছেই রয়েছে। তো আপনাদেরকে এক ঝলকে একবার দেখিয়ে দিচ্ছি গাড়ির যে কালেকশানগুলো, এক ঝলকে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রতিটা গাড়ি মিন কন্ডিশনে রয়েছে। পেপারস এবং অন্যান্য কিছু ডিটেলসের জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সমস্ত কিছু ডিটেলস আপনারা জেনে যাবেন। একত্রিশে জানুয়ারি পর্যন্ত আপনাদেরকে এই অফারগুলো পাবেন। এখানে রয়েছে বাপ্পাদা। বাপ্পাদা হচ্ছে এই কার বাজারের ওনার। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। আজ
নমস্কার বন্ধুরা, মথুরাপুর কার বাজারে প্রত্যেকে স্বাগত।
হুম
মকর সংক্রান্তি উপলক্ষে আমরা একটা ছোট মেলা আয়োজন করেছি, সেই হিসাবে আমরা এই ছোট কিছু স্টক আনতে পেরেছি আপনাদের জন্য। আর জায়গা মতো যতটা হয়, তো আমাদের শোরুমের মধ্যেও আরো কিছু গাড়ি আছে, সবকটাই দেখাবো আপনাদের।
গাড়ি রাখা সব গাড়ি রয়েছে। হ্যাঁ, Wagon R
প্রথমে স্টার্ট করা যায় ওয়াগানার দিয়ে। WagonR full first owner গাড়ি আছে, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনালি চলা thirty eight thousand, only thirty eight thousand, full original পেন্টের গাড়ি আছে।
thirty. হুম
আপনি গাড়িটা চারিদিকে দেখে দিন, টায়ার কন্ডিশন থেকে আরম্ভ করে ভিতর বাইরে সবকিছু দেখে দিন,
এ দেখুন টায়ার কন্ডিশনটা দেখুন, টায়ার কন্ডিশন ভালোই রয়েছে। এ দেখুন এইটা পিছনের টায়ারটা মানে একেবারে প্রায় নতুনের কাছাকাছি টায়ার কন্ডিশন, এবং পেন্ট মানে রংটাও খুব সুন্দর রয়েছে, অরিজিনাল পেন্টের গাড়ি রয়েছে।
একদম ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, ভিএক্সআই মডেল আছে।
হুম সুজুকি ওয়াগনার।
গাড়ির প্রাইস হবে পুরো ফুল ধামাকা।
হুম
সতেরো গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, আটত্রিশ হাজার চলা গাড়ি, প্রাইস রেখেছি মাত্র তিন লাখ পনেরো হাজার।
হুম
মেলা উপলক্ষে আরো বিশেষ ছাড় আছে, কুড়ি লিটার পেট্রোল ফ্রি, শুধু মেলা উপলক্ষে এই অফারটা আছে। আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট তিন লাখ দশ হাজার টাকা। জাইলো ই ফোর মডেল আছে, A C, power steering, power window, central lock সব আছে গাড়ির মধ্যে, এইট সিটার গাড়ি আছে।
hmm এ দেখুন গাড়ির টায়ার কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখুন লক গাড়ি খোলাও রয়েছে। আপনারা আমি ভিতরটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে জাইলোর। তো আপনারা আসলে ফোন নাম্বার তো ডিসপ্লেতে দেওয়াই থাকছে, আপনারা আরও ডিটেলসে দেখবেন। এ দেখুন
প্রাইস নিয়ে আরো ধামাকা, জাইলোতেও ধামাকা প্রাইস দেওয়া হবে।
টায়ার কন্ডিশনও খুব ভালো রয়েছে।
হ্যালো, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দু লাখ পঁচিশ হাজার টাকা, দু লাখ পঁচিশ হাজার টাকা এইট সিটার গাড়ি।
হুম দু লাখ পঁচিশ হাজার টাকা। এর সাথেও কি পেট্রোল ফ্রি রয়েছে?
এর সাথেও বিশ লিটার ডিজেল ফ্রি, বিশ litre diesel free.
বিশ litre
আপনার চ্যানেল থেকে যারা হবে তারা আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দু লাখ কুড়ি হাজার টাকা। ফিগোটা এই মাত্র বুক হয়ে গেছে, এটাকে ছেড়ে দাও, মেলা থেকেই বুক হয়ে গেছে।
বুকড হয়ে গেছে, এই এই মাত্র বুক হয়ে গেল গাড়িটা। হুম ইওন আছে, দেখুন খুব সুন্দর কালার এবং গাড়ির কন্ডিশন দেখুন। আমি ফার্স্ট গাড়ির কন্ডিশন, টায়ার কন্ডিশন এবং গাড়ির কন্ডিশনটাকে একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন
এও ফার্স্ট ওনার গাড়ি আছে।
কন্ডিশন খুব সুন্দর রয়েছে।
এই গাড়ি প্লাস পয়েন্ট হলো ছোট গাড়ির মধ্যে এয়ার ব্যাগ, ছোট গাড়ির মধ্যে এয়ার ব্যাগ আছে।
দেখুন ছোট গাড়ি, একদম ছোট গাড়ির মধ্যে এয়ার
মাইলেজ আঠেরো প্লাস, আঠেরো থেকে বাইশ মাইলেজ আছে।
আঠারো থেকে বাইশ মাইলেজ। তো গাড়ির কন্ডিশন খুব ভালো রয়েছে।
গাড়ি অল পেপার আপডেট হয়ে যাবে। এই গাড়িতে কাস্টমারের জন্য দু রকম অপশন আছে।
হুম
সে যদি চায় যে life time tax, life time tax হয়ে যাবে।
হুম
যদি পাঁচ বছরের ট্যাক্স হয়, পাঁচ বছরের ট্যাক্স হয়ে যাবে। লাইফ টাইম ট্যাক্স দিয়ে আমি দেবো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এয়ার ব্যাগ আছে, A C, power steering, central lock, sports model গাড়ি। সিটা গাড়িতে বিশ লিটার পেট্রোল ফ্রি আছে এক লাখ এবং পাঁচ বছরে যারা ট্যাক্স দেবে তাদের জন্য আরো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আছে। আপনার চ্যানেল দিয়ে আসবে তার জন্য কম বেশি করে নেবো।
ডিসপ্লে
হার্ড সেটিং করার জন্য কোনো গাড়ি চাই এবং অল পেপার আপডেট করা তার জন্য আছে স্যান্ট্রো আছে।
হুম হুম
গাড়ি all paper update, C F update, tax, insurance, pollution, A to Z paper update আছে।
হুম হুম
টপ মডেল গাড়ি আছে, A C, power steering, central lock, চারটে power window, back wiper, defogger, A to গাড়ি জেড গাড়িটার মধ্যে আছে, ঠিক আছে।
আর গাড়ির কন্ডিশনটা গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দিই।
এবং প্রাইস নিয়েও ধামাকা কিছু করবো দর্শকের জন্য। আপনি আগে গাড়িটাকে পুরোপুরি দেখিয়ে দিন।
হুম গাড়িটাকে পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রাইজে ধামাকা আসবে, ভিডিও থেকে কেউ বেরিয়ে যাবেন না, দাদা প্রাইজেও ধামাকা দেবে। বলুন।
প্রাইস আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
লাইফ টাইম ট্যাক্সওয়ালা গাড়ি, অল পেপার আপডেট করা গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা প্লাস কুড়ি লিটার এই গাড়িতেও পেট্রোল ফ্রি। পরের গাড়িতে আছে আপনার বাইকের থেকেও কম দামে গাড়ি দেবো, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়ি। হাত সেটিং করবে যারা, যারা চাইছে হাত সেটিং করবো, কিছুদিন হাত সেটিং করে গাড়ি কাটাই রেটের গাড়ি, মানে কাটাই রেটই যে দাম আছে সে দামে গাড়ি দেবো।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হুম
এবং এই গাড়ির সাথেও বিশ লিটার পেট্রোল ফ্রি দেবো।
ওয়াগনার।
ওয়াগনার এলএক্সআই দু হাজার সাতের গাড়ি, সাতাশ পনেরো C F, life time tax.
হুম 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 Tyre condition ভালো রয়েছে। এ দেখুন ব্যাক লুকটা দেখাচ্ছি খুব শর্ট জায়গার জন্য, তো তো আপনারা দেখুন ওয়াগনার গাড়ি রয়েছে। দেখুন আপনাদেরকে এই লুকটাও দেখিয়ে দিচ্ছি, ভিতরের লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ভিতরের লুক
গাড়ির কন্ডিশন ভালোই রয়েছে। টাকা মাত্র
শুধুমাত্র আশি হাজার টাকা। আশি হাজার টাকার সঙ্গে এই গাড়িতেও বিশ লিটার পেট্রোল। ওল্ড মডেলের গাড়ি যেগুলো হয় সেগুলো লোন হবে না। যেগুলো আপনি আমাকে ওয়াগনার দেখালাম, জাইলো দেখালাম, ইয়ন দেখাচ্ছি বা কেউবি দেখাবো, এইসব গাড়ি সব গাড়িতে লোন হয়ে যাবে।
হুম রিফাইন্যান্স করা যাবে।
এসব গাড়ি রিফাইন্যান্স, সব গাড়ি রিফাইন্যান্স দু থেকে তিন দিনের মধ্যে রিফাইন্যান্স হয়ে যাবে। সেভরোলেটের সেল, সেল আছে, তেরো রেন্ডের গাড়ি আছে, আঠাশের এন্ডে পর্যন্ত ট্যাক্স আছে, গাড়ির অল পেপার আপডেট আছে।
হুম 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 হুম
গাড়ি তেরোর গাড়ি আঠাশে অল পেপার আপডেট আছে। গাড়ির কন্ডিশনও দেখে দিতে পারো কাস্টমারদের।
দেখুন ভিতরের কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি, ভালোই রয়েছে।
একদম রেডি রয়েছে,
গাড়ি একদম রেডি আছে, গাড়ি আসবে, শুধু একটা পালিশ করে দেবো, গাড়ি নিয়ে চলে যাবেন, এরকম কন্ডিশনে গাড়ি আছে।
একদম
মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা, কেউ দিতে পারবে না এই রেটে গাড়ি।
মাত্র এক লাখ কুড়ি হাজার।
এক লাখ কুড়ি হাজার টাকা গাড়ি, ডিজেল গাড়ি আছে, বিশ লিটার ডিজেলও ফ্রি।
গাড়িটা খুব সুন্দর এবং হুম হুম হুম
নেক্সট আছে কেউবি হান্ড্রেড কে ফোর মডেল আছে, দু হাজার ষোলোর গাড়ি আছে, দু হাজার ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, অল পেপার আপডেট, গাড়ি এসি পাওয়ার স্টিয়ারিং।
হুম
আপনি গাড়িটা পুরো ঘুরিয়ে দেখেন, আমি গাড়ি ফিচার্স পুরো বলে দিচ্ছি।
হুম
গাড়িটা আছে A C, power steering, power window, চারটে পাওয়ার উইন্ডো, সেন্টার লক, গাড়ির পিছনে ব্যাক ক্যামেরা,
হুম এই দেখুন ভিতরের লুকটা দেখুন কত সুন্দর এখনো পর্যন্ত।
নিউ নতুন সিট কভার।
হুম
সবথেকে বড় কথা গাড়ির পিছনে দুটো এলইডি পর্যন্ত লাগানো আছে, হুম একদম রানিং কন্ডিশনে আছে।
এলইডি এলইডি রানিং রয়েছে। হুম তো আরেকটু আপনাদেরকে পিছনের লুকটাও দেখিয়ে দিই, গাড়ি কিন্তু কন্ডিশন খুব সুন্দর রয়েছে, দেখুন। তো এবারে প্রাইস সম্বন্ধে
এবারও গাড়ির প্রাইস নিয়েও কিছু ধামাকা করে দেবো যাতে কাস্টমাররা সহজে নিতে পারে গাড়ি।
হুম
গাড়িটা দেবো মাত্র দু লাখ পঁচাত্তর হাজার টাকা, মাত্র দু লাখ পঁচাত্তর হাজার টাকা।
মাত্র দু লাখ পঁচাত্তর হাজার টাকা
আমরা চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য দু লাখ সত্তর হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, আরো পাঁচ হাজার টাকার সঙ্গে বিশ লিটার পেট্রোল ফ্রি।
একদম।
বিশ লিটার পেট্রোল প্রতিটা গাড়িতে ফ্রি, পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি হোক আর তিন লাখ টাকার গাড়ি হোক, বিশ লিটার পেট্রোল সব প্রতিটা গাড়িতে ফ্রি।
তো দেরি করবেন তো দেরি করবেন না, চলে আসুন তাড়াতাড়ি। এই জানুয়ারি মাসের মধ্যে যারা বুক করবেন তারা কিন্তু এই ধামাকা অফার পেয়ে যাবেন।
ওয়াগানার ওয়াগানার দু হাজার ছয়ের শেষের গাড়ি আছে, দু হাজার ছাব্বিশের শেষ পর্যন্ত সিএফ আছে, লাইফ টাইম ট্যাক্স আছে।
হুম হুম
গাড়িটা সব থেকে প্লাস পয়েন্ট হলে ছোটো গাড়িতে ষাট সত্তর হাজার টাকা বাজেটের মধ্যে লাইফ টাইম ট্যাক্স। গাড়ির প্রাইস আছে অনলি সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা।
হুম
ষাট হাজার টাকার মধ্যেও বিশ লিটার পেট্রোল আমরা ফ্রি দেবো।
হুম অল্টো হুম
নেক্সট আছে অল্টো ভিএক্সআই, এটা আছে দু হাজার সতেরোর গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স, দু হাজার সতেরোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি, অল পেপার আপডেট।
হুম
মাত্র চলেছে গাড়িটা বত্রিশ হাজার, বত্রিশ হাজার চলা মানে গাড়ি কোনো চলাই না, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি।
মাত্র পঁচিশ হাজার কিলোমিটার।
গাড়িটা সিট কভারও নতুন আছে, গাড়িটা ঘুরিয়ে পুরো দেখিয়ে দাও। ভিএক্সআই মডেল আছে, অল পেপার গাড়ি আছে।
গাড়ির লুকটাও ভালো আছে, এই দেখুন সিট কভার পর্যন্ত নূতন রয়েছে, দেখুন সিট কভারও নূতন রয়েছে।
প্রাইসও ধামাকা কিছু করবো, কেউ চ্যালেঞ্জিং প্রাইস হবে, এরকম প্রাইস কেউ দিতে পারবে না।
হুম
জলের দামে ফলের রস যেটাকে বলে সেরকম কিছু করে দেবো, অনলি ফর দু লাখ পঁচিশ হাজার টাকা।
মাত্র দু লাখ পঁচিশ।
আর চ্যালেঞ্জ দিয়ে যারা আসবে তারা দু লাখ কুড়ি হাজার টাকা, সঙ্গে বিশ লিটার পেট্রোল পর্যন্ত ফ্রি। হন্ডাই ইয়ন আছে, দু হাজার বারোর গাড়ি আছে, লাই এ ও লাইফ টাইম ট্যাক্স আছে, অল পেপার আপডেট,
হুম হুম দেখুন একবার গাড়ির লুকটা দেখুন, Honda Eon, all paper updates,
এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা মাত্র, সঙ্গে বিশ লিটার পেট্রোল পর্যন্ত ফ্রি আছে।
মাত্র এক লাখ পঁচিশ হাজার।
এই অফারটা শুধু কিন্তু মেলা উপলক্ষে থাকবে।
কারণ
এইসব গাড়িতে এক লাখ পঁচিশ হাজার টাকা গাড়িতেও আমরা লোন হয়ে এক লাখ এক লাখ দশ হাজার টাকা লোন করে দেবো আমি। রোড কিং গাড়ি আছে, হন্ডা সিটি আছে, দু হাজার এগারোর এন্ডের গাড়ি আছে, ভিএমটি মডেল আছে, টপ মডেল আছে, অ্যালয় রিম টিম সবই আছে গাড়িতে, features A to Z features আছে গাড়ির মধ্যে।
হুম মিন্ট কন্ডিশন রয়েছে। তো একবার ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কন্ডিশনটা দেখুন,
এক লাখ নব্বই হাজার টাকা। মারুতি সুজুকি ইকো, গরিবের বন্ধু যাকে বলা হয়।
হুম,
ইকো আছে, দু হাজার সতেরোর গাড়ি আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স আছে, ঠিক আছে। এই গাড়িটা প্লাস পয়েন্ট হলো পেট্রোল প্লাস গ্যাস, দুটো অপশান আছে, পেট্রোলেও চলবে গ্যাসেও চলবে।
দুটো অপশান আছে। দর্শক বন্ধু, দেরি না করে জানুয়ারি মাসের মধ্যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন যোগাযোগ করার জন্য।
সেভেন সিটার গাড়ি আছে, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, অনলি তিন লাখ দশ হাজার টাকা।
হুম, এই মুহূর্তে জায়গা শর্টের জন্য দেখাতে পাচ্ছি না, কিন্তু উনি এই মেলা উপলক্ষে একদম মেলা ঢুকতেই মুখে উনি এইটা দিয়েছেন, মানে শোরুমের যে গাড়িগুলো রয়েছে সেগুলো নিয়ে ওখানে এখানে রেখেছেন। তো আপনারা মেলা উপলক্ষে যারা নেবেন, এতক্ষণ পর্যন্ত যে ছাড় এবং যে ফিচার্সের কথা বলা হলো, এগুলো কিন্তু মেলা উপলক্ষে আপনারা এই ছাড় পাবেন। সঙ্গে প্রতিটা গাড়ির সাথে আপনি বিশ লিটার পেট্রোল পাবেন, বা ডিজেল গাড়ি হলে ডিজেল পাবেন।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, দাদার সাথে যোগাযোগ করুন, বুক করুন এই সমস্ত গাড়ি আপনারা সরাসরি পাওয়ার জন্য। এইদিকে দক্ষিণ বিষ্ণুপুর, আর মেলাটা ঠিক দুশো মিটার দূরে। আর এই হলো মথুরাপুর কার বাজার, এই দেখুন মথুরাপুর কার বাজার। তো দাদা সামনেই রয়েছেন, এখানেও দু তিনটে গাড়ি আপাতত রয়েছে, দাদার কাছ থেকে জেনে নেবো। আচ্ছা দাদা, বলবেন শিয়ালদা থেকে আমাদের দর্শক বন্ধুরা কিভাবে এখানে আসবেন?
আচ্ছা, শিয়ালদা থেকে যারা আসবে তারা লক্ষ্মীকান্তপুর বা নামখানা দুটো ট্রেনের মধ্যে যে কোনো ট্রেন ধরবে। জয়নগরের পরের স্টপেজ মথুরাপুর, মথুরাপুর নেমে টোটোতে পাঁচ মিনিট লাগবে।
এখানেও একটা গাড়ি রয়েছে, দাদার কাছ থেকে জেনে নেবো ফিচার।
আর এটাও আছে, এটা কেউবি হান্ড্রেড আছে, এটা দু হাজার সতেরো গাড়ি আছে, সাতাশ ট্যাক্স আছে, অল পেপার আপডেট আছে, গাড়ি অ্যালয় রিম এক্সট্রা ফিটিং করা আছে, L E D music system, back camera, ভিতরের লুকটাও দেখে দিতে পারো। এটা সিক্স সিটার গাড়ি আছে,
সিক্স সিটার গাড়ি, এই দেখুন
এটা প্রাইস আছে তিন লাখ তিরিশ হাজার টাকা। আবার একটা হোন্ডা ইয়ন, আগে দুটো দেখেছি, এই তিন নম্বর আছে, দু হাজার চোদ্দোর গাড়ি আছে, দু হাজার উনত্রিশ পর্যন্ত ট্যাক্স আপডেট করে গাড়িটা লুকস দেখিয়ে দাও, গাড়িটা একদম মেন কন্ডিশনে আছে, সাদা কালারের গাড়ি আছে, নতুন সিট কভার লাগানো আছে, গাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দিতে পারো দর্শক বন্ধুদের।
হুন্ডাই। হুম, নতুন সিট কভারও লাগানো রয়েছে, একদম মেন কন্ডিশনে রয়েছে গাড়ি।
মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এর সাথে লোন করলে আমরা এক লাখ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লোনও হয়ে যাবে। শুধু দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিজের করে নিন।
তো বন্ধুরা, এতক্ষণ ছিলাম আমরা এই মথুরাপুর কার বাজারে। বাপ্পাদার নাম্বারও আমরা স্ক্রিনে দিলাম, সাথে সাথে কিভাবে আসবেন সেই তথ্যও দিলাম, বিভিন্ন গাড়ির তার ফিচার্স, তার কি দাম, কিভাবে আপনারা পেতে পারেন, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।